আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের ভালো ভালো মাছ নিয়ে আসলো, দেখার মতো বড় বড় সাইজ মাছ। আপনারা দেখছেন নাজিম ভাইয়ের ফিশারি, ফিশারির নাম দিছে মোল্লা ফিশিং, গাজীপুর মালিকের বাড়ি। ইতিমধ্যে আপনারা দেখছেন খুব সুন্দরভাবে মাছ আনলো, ছাড়া হয়ে গেছে, অনেক যত্নের সহকারে মাছ ছাড়া হয়ে গেল। খুব সুন্দরভাবে দেখছেন আর একটা কাতল মাছ, অনেক বড় কাতল মাছটা। ইতিমধ্যে আপনারা দেখছেন আর সুন্দর সুন্দর মাছ, ব্রিকেট মাছ, অনেক বড় মাছ, অনেক বড় সাইজের ব্রিকেট মাছ দেখছেন গুলজার ভাইয়ের হাতে অনেক বড় ব্রিকেট মাছ নিয়ে আসলো। মাছের বন্যা বয়ে দিল এই জায়গায়। আর একটা বিশাল সাইজ, অনেক বড় সাইজের মাছ দেখতে পাচ্ছেন, মাছটা ধরতে পারলো না, মাছ চলে গেল। অনেক বড় সাইজের মাছ, মাছের অনেক। আবার কি মাছটা ডালতাছে দেখলে আমাদের গুলজার ভাই পাশে আছে, বিরাট বড় ব্রিকেট মাছ দেখছেন। মাছটা অনেক শক্তিশালী মাছ, নড়াচড়া করছে অনেকভাবে, সুন্দরভাবে মাছ নিয়ে গুলজার ভাই আঙ্গাইলো। প্রায় দশ কেজি প্লাস হতে পারে মাছটা, অনেক বড় ব্রিকেট মাছ। খুব সুন্দরভাবে শিকারি গুলজার ভাই পানি ছিটাইলো। আবার কাতল, বিশাল সাইজের কাতল মাছ, বিশাল সাইজের মাছ, অনেক বড় বড়। এই যে আমাদের পলাশ শিকারি ভাই আয়া উঠছে আরেকজন, দেখছেন মাছের সাইজ দশ প্লাস হয়ে যাবে এমন বড় বড় সাইজ মাছের। আমাদের নাজিম ভাই মাছ নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ, দশ কেজি প্লাস মাছ। আবার নিচেও আছে নিম্নত তিন সাড়ে তিন কেজি নিচের মাছ, এটা প্লাস। দেখেন দুজন পাশাপাশি দাঁড়াইলো মাছ নিয়ে, শিকারি ভাই দুইজনেই, দুজনেই শিকারি, খুব ভালো মানের শিকারি, খুব ভালো মাছ শিকার করে তারা। দেখেন আবার কি মাছ ঢালতাছে, বিশাল সাইজের মাছ, দুটাই মাছ অনেক সাইজ, খুব সুন্দর সাইজের মাছ। দেখেন ঘাস কাপ মাছ, কাতল, বিরাট বড় কাতল মাছ, সুন্দর হিট কাতল মাছের। পলাশ ভাই কাতল মাছ আঙ্গাইলো, দেখতে পাচ্ছেন আস্তে করে মাছ যত্নে সহকারে ছাড়া হয়ে গেল। আবার মাছ হেলে দুলে আবার ছাড়তেছে, বিশাল সাইজের মাছ, বড় বড় মাছ।
সুন্দরভাবে মাছ হিট খাওয়ানো হলো। নতুন ফিশারি, তাই নতুন মাছ ছাড়া হলো প্রথমে উৎপাদন মাছের। আজ এই রাজশাহীতে নিয়ে আসলো মাছ, অনেক সেই মাছ, বড় বড় মাছ নিয়ে এলো। সাত থেকে আট লাখ টাকার মাছ মনে হয় নিয়ে আসছে, তাই আমি সঠিক জানি নাই, তো এরকম হতে পারে মাছ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বড় বড় মাছের ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রিত রাখবেন। আমার চ্যানেলটি সবাই কাছে রাখবেন। সবার কাছে দোয়া কামনা করেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে আজকের মধ্যে থেকে এন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।